পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় সাতের বিরাশি পৃষ্ঠার যে ম্যাথ আছে সেগুলো নিয়ে। তো মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এখন আসলে আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে দেখো এখানে দশমিক সংখ্যা দিয়ে ভাগ। তো আমরা আগের ভিডিওগুলো থেকে এই সাত অধ্যায়ের আগের ভিডিওতে আমরা এই দশমিকের গুণ কিভাবে করতে হয়, দশমিকের সাথে দশমিকের গুণ বা পূর্ণ সংখ্যার গুণ সেগুলো শিখছি। তো আজকের ভিডিওতে আমরা দশমিক সংখ্যার ভাগ দেখব। তো এখন প্রথম যে ম্যাথটা আছে বা উদাহরণটা আছে, দেখো এখানে লেখা আছে যে ডান পাশের চিত্র অনুযায়ী ক এবং খ দুইটি লোহার দণ্ডের প্রত্যেকটির ওজন বারো কেজি। এই ক বলতে বোঝাচ্ছে যে এটা, যে এই লোহার দণ্ডটা, আর খ বলতে বোঝাচ্ছে এই লোহার দণ্ডটা। তো এই যে এখানে দুইটা লোহার দণ্ড আছে, এই দুইটা লোহার দণ্ডেরই ওজন সমান। দেখো ওজন এখানে এই লোহার দণ্ডটার ওজনও বারো কেজি, আবার এই লোহার দণ্ডের ওজনও আছে কি বারো কেজি। তো এখন প্রশ্নটা কি, প্রশ্নটা হচ্ছে এই যে প্রত্যেকটির ওজন বারো কেজি কিন্তু তাদের দৈর্ঘ্য ভিন্ন। প্রত্যেক লোহার দণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। এদের ওজন সমান কিন্তু দৈর্ঘ্য সমান। দেখো এই যে এইটার যে দৈর্ঘ্য, এই প্রথম যে ক চিত্র যেটা আছে এটার দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। এই যে এখানে দেয়া আছে, এই ফিগারেই কিন্তু দেয়া আছে যে এটার ওজন হচ্ছে বারো কেজি, দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। আবার এই যে লোহার দণ্ডটা আছে এইটার ওজনও বারো কেজি কিন্তু দৈর্ঘ্য হচ্ছে এখানে দুই পয়েন্ট চার মিটার। দেখো এইটা একটু একটু লম্বা, এই তিন মিটার যেটা এটা একটু লম্বা, আর এই দুই দশমিক চার মিটার তিনের চেয়ে এটা ছোটো, তার মানে এটা লম্বা একটু কম। দেখো এই যে লম্বা একটু কম। তো এখন প্রশ্নটা হচ্ছে আমার এই প্রত্যেকটা লোহার দণ্ডের এক মিটারের ওজন কত। এখন এই যে তিন মিটারের ওজন আছে কত, বারো কেজি। এখন এক মিটার ওজন তাহলে কত হবে? তো এটা যদি আমরা লিখে যদি এইভাবে করি যে তিন মিটারের ওজন আছে কত, বারো কেজি, তো এক মিটার ওজন কত হবে? তিন মিটার ওজন যদি বারো কেজি হয় তো এক মিটার ওজন কি বেশি হবে না কম হবে? তিন মিটারের যে ওজন, এক মিটার ওজন অবশ্যই তার চেয়ে কম হবে। আর কম মানে কি বারো ভাগ হচ্ছে এই যে তিন, বারো ভাগ তিন। তো এখানে ফিগারের মাধ্যমেও তোমাদেরকে দেখাইছে। দেখো এই যে এইখান থেকে এই পর্যন্ত এটা ধরো তিন মিটার, এই তিন মিটারকে ভাগ করছে, এই যে এইটা হচ্ছে এই এই এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক মিটার, আবার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক মিটার, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক মিটার, মানে তিন মিটারকে তিনটা ভাগ করছে। এই এইটুকু হচ্ছে প্রথম অংশ, এইটুকু হচ্ছে দ্বিতীয় অংশ, আর পরের এইটুকু হচ্ছে তৃতীয় অংশ। এখন এই তিন মিটার মিলে হচ্ছে ওজন কত, এই বারো কেজি। তো এই সেই বারো কেজি আর এক মিটার ওজন তাহলে কত হবে, বারো ভাগ তিন। তো বারোকে আমরা সহজে কিন্তু তিন দিয়ে ভাগ করতে পারি। তিনের নামটা যদি আমরা এখানে পড়ি যে তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, মানে এই তিন বারোর ভিতরে যাবে চারবার। তার মানে এটা সহজে আমরা করতে পারি যে এক মিটার ওজন তাহলে এই চার কেজি পাওয়া যাবে।
চার কেজি। যদি আমরা তিন মিটার ওজন যদি বারো কেজি হয়, এক মিটার ওজন কত হবে? চার কেজি। এই যে নির্ণয় ওজন এই চার কেজি। তো এখন এটা দশমিক না থাকার কারণে কিন্তু আমরা এটা সহজে করে ফেলতে পারলাম, এখানে যেহেতু দশমিক নাই। এখন এই যে দুই দশমিক চার মিটার ওজন যদি বারো কেজি হয়, সেই ক্ষেত্রে এক মিটারের ওজন কত? এটা কিন্তু এই যে এইখানে দশমিক আছে, তো দশমিক থাকার ফলে এটাকে কিন্তু আমরা একটু শিখার বিষয় আছে বা এটা একটু বুঝতে হবে যে এই ম্যাথটা কিভাবে করব। এখানে যেমন ধরো ফিগারের মাধ্যমে দেখাইছে যে এখানে এই দুই মিটারকে আমরা সমান দুই ভাগে ভাগ করতে পারি, যে এইটুকু হচ্ছে এক মিটার, আবার এখান থেকে এক মিটার, কিন্তু তারপরেও তার একটু আছে যে দুই দশমিক চার যেহেতু দুইয়ের চেয়ে একটু বড় আবার তিনের চেয়ে ছোট। তো এখন এই দশমিক এই অংশটা থাকার ফলে কিন্তু আমাদেরকে এইটা একটু ভিন্নভাবে করতে হবে। তবে এখানে গাণিতিক বাক্য যেটা হবে, যে গাণিতিক বাক্যটা এরকম হবে, দেখো এই যে এখানে আমরা যদি লিখি যে এখানে দেখো যদি আমরা এই দুই দশমিক চার এত মিটারের ওজন কত? বারো কেজি। এখন তাহলে এক মিটার ওজন কত হবে? এক মিটার ওজন দেখো এই দুই দশমিক চারের ওজন যদি বারো কেজি হয়, তো এক মিটার ওজন অবশ্যই তার চেয়ে কম হবে। যখনই এই সংখ্যার চেয়ে বড় হবে তখন হচ্ছে বাড়বে, কিন্তু এই সংখ্যার চেয়ে যদি ছোট হয়, এক তো দুই দশমিক চারের চেয়ে এক ছোট, তো তখন কি হবে? ছোট হবে মানটা, এই বারোর চেয়ে ছোট হবে। আর ছোট মানে কি করতে হবে? ভাগ করতে হবে, বারো ভাগ দুই দশমিক চার। তো এখন এইখানে যে গাণিতিক বাক্যটা লিখতে বলছে, গাণিতিক বাক্যটা এটাই হবে যে তোমার বারো ভাগ হচ্ছে দুই দশমিক চার, এটা ক্যালকুলেশন করে যা পাবো এখানে সেটাই বসবে। তো এটাই হবে তোমার গাণিতিক বাক্য। এখন আমরা এই যে এই বারোকে দুই দশমিক চার দিয়ে কিভাবে ভাগ করতে পারি সেটা আমরা শিখবো। তো এই ভাগটা কয়েকভাবে করা যায়, তো তোমাদেরকে আমরা দুই তিনটা ওয়েতে শিখাবো, তবে যেটা সবচেয়ে সহজ সেটাও শিখাবো, বা আরও যে ভিন্ন ভিন্নভাবে এই ভাগটা করা যায় সেটাও তোমাদেরকে শিখাবো। যেটা তোমাদের সহজ মনে হয় বা ভালো লাগে সেটা তোমরা করতে পারো। তো দেখো এই যে বারো ভাগ হচ্ছে দুই দশমিক চার, এই ভাগটা আমরা কয়ভাবে করতে পারি বা সহজ নিয়ম কি সেটা আমরা এখন দেখব। তো এখন এই বারো ভাগ হচ্ছে দুই দশমিক চার, তো এই যে ভাগের জন্য আমরা এরকম একটা লম্বা টান দেব, এই সমান সমান বরাবর একটা টান দিলাম। এখন ভাগের আগের যে মানটা আছে বা যে সংখ্যাটা আছে এটাকে বলা হয় ভাজ্য, আর ভাগের পরের যে মানটা আছে এটাকে বলা হয় ভাজক। এখন এই ভাজ্যটা চলে যাবে লবের অংশে বা উপরে, এই বারো, আর এই ভাগের পরিবর্তে তো আমি এই যে টানটা দিলাম, মানে ভাগটাকে এইভাবেও দেখানো যায়। আর এই ভাজক যেটা আছে সেটা চলে যাবে হরের অংশে, হর মানে কি নিচের যে অংশ দুই দশমিক চার।
তো এইভাবে লেখা যায়, এই বারো ভাগ দুই দশমিক চারকে এই এইভাবেও লেখা যায় যে বারো বাই হচ্ছে দুই দশমিক চার। এখন এই যে যে হরের অংশ বা ভাজকের অংশে যে দশমিক আছে, আমরা যখন ভাগ করব ভাজকের অংশে দশমিক রেখে আমরা কখনো ভাগ করতে পারবো না। তার মানে আমার এই ভাজকের অংশের যে দশমিকটা আছে সেটা হচ্ছে তুলে দিতে হবে। তো সেটা আমরা কিভাবে তুলব, দেখো এই যে দুই দশমিক চার, তো এই দুইয়ের পরে দশমিক আছে আর দশমিকের পরে একটা অঙ্ক আছে। তো দশমিকের পরে যদি একটা অঙ্ক আছে, অঙ্ক থাকে আর কি, দশমিকের পরে যদি একটা অঙ্ক থাকে তো সেই দশমিকটা তোলার জন্য এটাকে আমরা দশ দিয়ে গুণ করতে পারি। দশ দিয়ে গুণ করলে এই দশমিকটা আর থাকে না, কারণ আমরা এই বিষয়টা জানি যে এই দশ মানে যখন দশ, একশো বা এক হাজার এরকম একের পরে একটা শূন্য, দুইটা শূন্য বা তিনটা শূন্য এই টাইপের মান দিয়ে যখন আমরা গুণ করব তখন দশমিকটা এইখানে যে কয়টা শূন্য থাকবে, একের পরে যে কয়টা শূন্য থাকবে দশমিকটা অত সংখ্যা অত অঙ্ক পরে চলে যায়। আর যখন হচ্ছে ভাগ করব তখন হচ্ছে দশমিকটা অত অঙ্ক বামে চলে যায়। বিষয়টা এইরকম। দেখো এখানে তোমাদেরকে একটু রাফ দেখাই। যদি ধরো আমরা দশ বা একশো বা এক হাজার এই টাইপের মান দিয়ে যদি আমরা গুণ করি, এই মানগুলা দিয়ে যদি আমরা যখনই হচ্ছে তোমার কোনো সংখ্যাকে দশমিক সংখ্যাকে গুণ করব তখন হচ্ছে দশমিকটা এইখানে যতটা শূন্য আছে ততটা ডান দিকে সরে যাবে, মানে দশমিকটা ডান দিকে সরে যাবে, ডান দিকে যাবে, দশমিকটা এই ডান দিকে যাবে, এই যতটা শূন্য আছে তত ঘর। আর যদি আমরা ভাগ করি এই দশ, একশো বা এক হাজার দিয়ে তখন হচ্ছে দশমিকটা যাবে কোন দিকে, দশমিক যাবে বাম দিকে, দশমিক যাবে বাম দিকে, এই যতটা শূন্য আছে তত ঘর বাম দিকে। তো এটা মনে রাখলেই হবে যে ভাগের সময় দশমিক বাম দিকে যায়, গুণের সময় দশমিক ডান দিকে যায়। তো এখন দেখো এই দুই দশমিক চারের এই এটাকে যখন আমরা দশমিকটা তুলব, যেহেতু দশমিকের পরে একটা অঙ্ক আছে সো আমার দশ দিয়ে গুণ করলেই হবে। তো এখন দুই দশমিক চার গুণ হচ্ছে দশ লিখলাম, আর উপর আছে কি বারো। তো এখন দেখো এই যে যে দুই দশমিক বারো বাই দুই দশমিক চার এটা তো আগে থেকে ছিল, তো এখন নিচে আমরা দশ দিয়ে গুণ করলাম, তো নিচে যদি দশ দিয়ে গুণ করি সেই এই মানটার সমান রাখার জন্য আমাকে এই উপরেও দশ দিয়ে গুণ করতে হবে। উপরে দশমিক যদিও নাই, কিন্তু তারপরেও যেহেতু আমি নিচে দশ দিয়ে গুণ করছি এই মানটা সমান রাখার জন্য উপরেও সেই দশ দিয়ে গুণ করতে হবে। তো এখন দেখো উপরেও যদি আমি দশ দিয়ে গুণ করি, এখন এই নিচের দুই দশমিক চারকে দশ দিয়ে গুণ করলে হয়ে যাবে কি চব্বিশ, এই দশমিকটা উঠে যাবে, চব্বিশ হবে। আর এইখানে বারোকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তখন হয়ে যাবে একশো বিশ। দেখো এই যে এই একটা শূন্য এটা বাদ দিয়ে যদি আমরা এক দিয়ে গুণ করি বারোকে বারো হবে, আর বাদ দেওয়া শূন্যটা এখানে বসাই দিলাম, তার মানে একশো বিশ হলো।
তার মানে এইখানে আমরা পেলাম কি ফাইনালি, ফাইনালি পেলাম হচ্ছে একশো বিশ ভাগ হচ্ছে বারো। তার মানে এই ভাগটা আমাকে দেখাই দিতে হবে, এই চব্বিশ এটাকে ভাগ করব, এটা দিয়ে ভাগ করব একশো বিশকে, মানে এই ভাগটা আমাকে দেখাই দিতে হবে এখানে। এখন চব্বিশ দেখো এই বারোর ভিতরে তো যায় না চব্বিশ, এইখানে দুই অঙ্ক আছে, আমি এখানে প্রথমে দুই অঙ্ক চিন্তা করব, এখানে চব্বিশ আর এখানে তাহলে বারো দিয়ে চিন্তা করলাম। তো এখন এই চব্বিশ হচ্ছে বারো ছোট, তার মানে এই চব্বিশ বারোর ভিতরে যায় না, তো এই কারণে আমরা পরের অঙ্ক সহ চিন্তা করব। তো তিন অঙ্ক দিয়ে এখন চিন্তা করব। তাহলে চব্বিশ একশো বিশের ভিতরে কয়বার যায়? চব্বিশকে দেখো যদি আমরা পাঁচ দিয়ে যদি গুণ করি, পাঁচ বিশে হয় একশো, এখন এখানে আছে চব্বিশ, পাঁচ চব্বিশ, তো পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি এই চার পাঁচা বিশের শূন্য, হাতে আমার দুই, পাঁচ দুগুণি দশ, দশ আর দুই বারো, দেখো হুবহু মিলে গেল, তার মানে এখানে কি শূন্য পেলাম। তো এখন তাহলে যে এই একশো বিশকে চব্বিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এই ভাগফলটা কত পাবো? ভাগফলটা পাবো হচ্ছে পাঁচ। আর তোমরা এই যে ভাগটা এটা তোমরা সাইডে দেখাই দেবা, এই যে যে একশো বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলাম এই সাইডে বা নিচে এভাবে দেখাই দিতে হবে। তো এইটা হচ্ছে তোমার এই বারো দশমিক চারকে চব্বিশ দিয়ে এই দুই দশমিক চার দিয়ে ভাগ করার একটা প্রসেস। তো আমরা আরও নিয়ম দেখব যে আরও কি নিয়মের মাধ্যমে এই ভাগটা করা যায়। যেমন ধরো বারো ভাগ আছে কত দুই দশমিক চার, তো এটাকে আরেকটা সহজ নিয়মের মাধ্যমে করা যায়, সেটা হচ্ছে এরকম যে বারো এই ভাগটা এখানে ভাগই থাকলো। এখন যখন এরকম দুই দশমিক চার বা মানে কোনো সংখ্যার ভিতরে দশমিক থাকবে তখন সেই দশমিকটা তুলে দেওয়ার জন্য আমরা আরেকটা নিয়ম করতে পারি যে দুই দশমিক চার এখানে আছে, এখন এই দশমিকটা যদি আমরা তুলে দিতে চাই দশমিকের পরিবর্তে লিখলাম হচ্ছে এক, আর দশমিকের পর অঙ্ক আছে একটা, এই জন্য লিখলাম একটা শূন্য। তাহলে এইখানে ফাইনালি পেলাম কি চব্বিশ বাই দশ, দশমিকটা তো তুলে দিলাম, দশমিকটা এইভাবে একটা টান দিয়ে তুলে দেবো আর কি। তো এই দশমিকের ফলেই কিন্তু আমরা এই দশ নিচে পেলাম। তো এখন আমরা যেটা করব এই বারো এই ভাগটাকে চেঞ্জ করে আমরা গুণ লিখলাম, ভাগটাকে চেঞ্জ করে ফেললাম। আর ভাগটাকে যখনই আমরা চেঞ্জ করে গুণ লিখব তখন হচ্ছে পরের যে মানটা থাকবে সেটার উপরের মান যাবে নিচে, নিচের মান যাবে উপরে, মানে এই উপরে আছে কি চব্বিশ, চব্বিশ যাবে নিচে আর নিচের দশ যাবে উপরে, মানে লব আর হর দুইটার ভিতরে ইন্টারচেঞ্জ হবে, মানে লব যাবে হরে, হর যাবে লবে, তার মানে এখানে দশ যাবে উপরে আর নিচে যাবে এই উপরের চব্বিশ। তো এখন খেয়াল করো এই যে যে মানগুলো আমরা পেলাম এটা কিন্তু আমরা এই ভাগ এইখানে যেভাবে ভাগ করছি এইভাবে ভাগ না করে এখানেও আমরা একবারে যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করে ফেলতে পারি। যেমন দেখো এইখানে আছে বারো, তো এই বারো গুণ হবে কি দশের সাথে, মানে তার মানে বারো আছে কিন্তু উপরে।
যে কোনো পূর্ণ সংখ্যা তার নিচে কিছু নাই, তার মানে আছে এক, তো তার মানে বারো আছে উপরে। তো এই বারো আর চব্বিশ এটার ভিতরে আমরা কাটাকাটি করতে পারি। দেখো এই বারো দুগুণই হয় চব্বিশ, মানে বারো চব্বিশের ভিতরে যাবে হচ্ছে দুইবার। এখন এই যে যে দুইটা পেলাম, এই দুই আর এই দশ, এটাও আবার কাটাকাটি করা যায়। দুই দশের ভিতরে যায় কয়বার? পাঁচবার, মানে পাঁচ দুগুণই দশ, তার মানে এইখানে আমরা ফাইনালি মানটা পেলাম পাঁচ। দেখো এইখানেও কিন্তু আমরা পাঁচ পাইছি, এখানেও পাঁচ পাইছি। তো এইখানে আমরা এইভাবে করলাম আর এখানে এইভাবে করলাম। তো এইখানে এই যে ভাগটাকে চেঞ্জ করে যে গুণ লিখলাম, এইখানে কিন্তু আমরা লব আর হর ইন্টারচেঞ্জ হয়েছে, বা উপরের মানটা নিচে গেছে, নিচের মানটা উপরে গেছে। তো এরপরে সবসময় যে কাটাকাটি যাবে বিষয়টা এরকম না, কাটাকাটি নাও যেতে পারে। এখানে কাটাকাটি করা যায় বিধায় কিন্তু আমি কাটাকাটি করলাম। তো কাটাকাটি যদি না করা যেত তখন কিন্তু এই মানটা আর এই মানটা গুণ করে ফেলতাম, গুণ করে যেমন একশো বিশই পেতাম, এই যে এখানে যেমন একশো বিশ পাইছি, এই বারো আর দশ গুণ করে একশো বিশ পেতাম, আর নিচে চব্বিশ। তখন আমরা যেভাবে ভাগ করে ফেলতে পারতাম, এই যে এখানে যেভাবে ভাগ দেখাইছি এইভাবে ভাগ করতাম, যদি এখানে কাটাকাটি ডিরেক্ট না যেত। তো এটাও তুমি ভাগ করার একটা নিয়ম। তো তোমার যদি এই নিয়মটা সহজ মনে হয়, প্রথম যে নিয়মটা দেখালাম, এই দশমিকের যে ভাগের যে নিয়মটা দেখালাম, এভাবেও করতে পারো, অথবা তুমি এইভাবেও করতে পারো। আর দশমিকের যখনই তোমার ভাজকের ভিতরে দশমিক চলে আসবে, এই দশমিকের অঙ্কে ভাজকের ভিতরে দশমিক আসলে তখন অবশ্যই সেই দশমিকটা তুলে দিতে হবে। সেটা তুমি এভাবেও তুলতে পারো, এভাবেও তুলতে পারো, যেটা তোমার ইজি মনে হয়, যেটা তোমার জন্য সহজ। তো ভাজকে কখনোই দশমিক রাখা যাবে না, দশমিক রেখে এই ভাগ করা যাবে না। ভাজকে দশমিক রেখে তুমি ভাজ্যর ভিতরে দশমিক থাকতে পারে, তো সেটা রেখে আমরা ভাগ করতে পারবো, কিন্তু ভাজকের ভিতরে কখনোই আমরা দশমিক রাখতে পারবো না। দেখো এই ভাজক আর ভাজ্য বিষয়টা কি, এইখানে থাকবে তোমার ভাজ্য আর এইখানে থাকবে কি ভাজক। তো এই ভাজকের অংশে কখনো দশমিক রাখা যাবে না। এইখানে দশমিক থাকতে পারে ভাজ্যর ভিতরে, কিন্তু ভাজকের অংশে দশমিক রেখে কখনো ভাগ করা যাবে না। তা আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই বিরাশি পৃষ্ঠায় এই এই নিয়ম, এই ম্যাথটাই ছিল, এই সিম্পল একটা ভাগের ম্যাথ, যেটা হচ্ছে দশমিক ছাড়া একটা আর দশমিক দিয়ে একটা। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো, যে দুইটা ম্যাথ করে দিলাম বুঝতে পারছো। আমরা পরবর্তী ভিডিওতে তিরাশি পৃষ্ঠার যে প্রবলেমগুলো আছে সেই ম্যাথগুলোও করব, সেখানেও এই দশমিকের ভাগের অঙ্কগুলো আছে, সেগুলো সমাধান করে দিব। তো এই টাইপের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা এই ভিডিওগুলোর মাধ্যমে যদি তোমরা এই ম্যাথগুলো শিখতে পারো, তো ভিডিওতে একটা লাইক দেবা বা কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের বন্ধু যারা আছে বা তোমাদের সাথে যারা পড়ালেখা করে, তোমাদের সহপাঠী, তাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, যেন তারাও এই ম্যাথগুলো সহজে শিখতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।